কিন্তু আল্লাহ তো আমাকে জবাব দেয় আমি হুকুম দেই তো দেই কি কইরা আমারটা তো বাদেই দিয়া দিলাম কেননা আমাকে চোখে দেখা যায় না আমার কথা কানে শোনা যায় না দেন দারুণায় আনা যায় না বর্ণনা দিয়া শেষ করা যায় না কেননা আমি শুধু আল্লাহ না আমি আল্লাহর সাথে সাথে রহমান রহিম মালিক কুদ্দুস সালাম মামিন মোহাইমিন عزيز الجبار المتكبر الخالق البارئ المصور الغفار القهار الوهاب الرزاق فتاه العليم القابض الباسط القافض الرافع المؤس المذل السميع البسير حكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير حفيد المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البائث الشهيد الحق وقيل القبر المتين الولي الحميد الموصي المبدي المعيد المهي المميت الحي القيوم الواجد الماجد الواحد الأهد السمد القادر المقتدر المقدم المؤقر الأول والآخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الروف مالك الملك ذا الجلال والإكرام المقصد والجامي والغني والمبني الماني الدار النافع النور الحادي البدي والباقي الوارث والرشيد الصبور جل جلاله امين رانوب قدر مالك الله آه تو امر بندو کے مائنہ الرسول من اطاع الرسول فقد اطاع الله وان تطيعوه تهتدوا আর কেমনে বলবে আমার বন্ধু কেমন দেখা অস্তিত্ব দিচ্ছেন নিজের নির্বাচনের মাধ্যমে নিজে নির্বাচিত করা বাছাই করা উন্নতি মোহাম্মদী বানাইছে উন্নতি করতে করতে আকাশ ছুঁতে পারি সংখ্যায় বাড়তে বাড়তে দুনিয়ার সবচেয়ে বেশি হইতে পারি টাকা বড় হইতে হইতে এক টাকা দিয়ে সারা দুনিয়াও যদি কেনা যায় এতটুকুও হই বাস ইসলাম আর মোহাম্মদুর রসুল্লাহর আদর্শের বাহিরে থেকা আমরা এই দুনিয়াতে কেনার হব ভাব্য সব হাতের মুঠায় নিয়ে আসবো ইম্পসিবল আমাদের সব কিছু জোড়া হলো সব জিনিসেরই একটা রীতিনীতি থাকে গঠনতন্ত্র থাকে আমাদের দেশেরও গঠনতন্ত্র আছে উন্মতে মোহাম্মদীর গঠনতন্ত্র মানুষের বানানো না ওই উপর থেকে হয়ে আসছে আল্লাহর রসুল দুইজনের মাধ্যমে গঠনতন্ত্র তৈরি গঠনতন্ত্রের বাহিরে গেলে যেরকম রাষ্ট্রদ্রোহিতার কেচ খাইতে হয় আর চার শিকের ভিতরে থাকতে হয় আল্লাহ আমাদেরকে একটা গঠনতন্ত্র দিছে সারা সপ্তাহে এক হাজার বার পড়বেন না এক হাজার তো বাদই দিলাম শুক্রবারে বার দুধ পড়ে না দুইশোবার একশো বার পড়ে না যুবকরা দশ বিশ বার না একবারও না অথচ বেনিফিট কি ছিল জানো যুবক এই উম্মর ডাইরেক্ট দুযোগে পড়বে না পলসেরাতের থিকা ডাইরেক্ট যাবে না আমার কথা ভালো নোট করে রাখেন তারপরে উপরে তাহাকিক করেন পরে ফেসবুকে লেখেন ডাইরেক্ট পড়বে না পলসেরাত ধরা লটকায়া থাকবে হাদিসে আছে কালা লিভ দুই সাইড দিয়া ওটা ধৈরা ঝুলা থাকবে যদি দুরুদ থাইকা থাকে তো দুরুদ ছুঁটা আসবে ওকে আবার পোলসেরাতের উপরে উঠায় দাঁড় করাবে আর দুরুদ গার্ড অব অনার দিয়া পোলসেরাত পার করাবে অথচ শুক্রবারে দশ বার যুবক দুরুদ পড়ে না বাইচা আসি শুক্রিয়া আদায় করেন বাইচা আসি শুধু এক অঙ্গীকারের কারণে বেঁচে আসি আমি জানি গাজীপুরের ওলামারা আমার কতটুকু শিক্ষিত আমার জানা আছে আমার শিক্ষা ওনাদের কাছে কিছুই না বালুর পরিমাণ না বড় বড় মাদ্রাসা গাজীপুরে বাংলাদেশের বড় বড় বক্তা গাজীপুরে এদের সামনে বলতেছি বলো সোয়া লক্ষ উন্মতের ভিতর থেকে পনেরোশো বৎসর সুযোগ কোন উন্মত আল্লাহ দিচ্ছেন কিনা চ্যালেঞ্জ আমাকে কেউ বের করে দেখাইতে পারবে না পনেরোশো বৎসর সুযোগ নবীর কে দেখাইতে পারবেন হ্যাঁ আপনাকে তো পনেরোশো বৎসর সুযোগ দিল পড়ায় পনেরোশো বৎসর কয় বৎসর এখন হিজড়ি কত হ্যাঁ চোদ্দশো ছিচল্লিশ আরো যোগ করেন চল্লিশ বৎসর ছয় মাস দশ দিন যোগ করেন পনেরোশো বৎসর হয়ে গেছে আল্লাহ রসুন আলহি হিজরতের দিনের থেকে নবুয়ত পাওয়ার পরেও তো দশ বৎসর পর হিজরত করছেন ওই দশ যোগ করেন পনেরোশো বৎসরের উপরে চলে গেছে কত হ্যাঁ আপনাদেরকে এখনো সমূলে ধ্বংস করেন নাই উচিত ছিল বহুত আগে করে দেওয়া বহুত আগে করে দেওয়া কিন্তু শুধু বন্ধুর কারণে করেন না বন্ধুর সাথে অঙ্গীকারবদ্ধ আপনার উন্মতকে আমি সমূলে ধ্বংস করব না বলছেন কেন করবেন না বলছে আপনি এদের মাঝে থাকবেন আর আপনাকে আপনার উন্মতকে আমি ধ্বংস করি তো করি কি করা এখন আপনি প্রশ্ন করবেন আমাদের নবীজি আমাদের মাঝে কোথায় যত নবীর দুনিয়াতে রওজা আছে কবর মোবারক আছে সবাই ইতিহাসের পাতায় একটু এদিক উদিক আছে কি একটু কিন্তু আমাদের নবীজির রওজা আথার ইতিহাসের পাতায় এদিক উদিক নাই চুল পরিমাণও নাই ঠিক না সত্য তো মদিনা মোনাব্বারাই তো হ্যাঁ সত্য আর একটা হলো আমাদের সব নবীর এই কবরে জীবিত কিন্তু আমাদের নবীজি হায়াতুল নবী কি হায়াতুন এই জন্য বেঁচে গেছি নাহলে বাঁচতাম না বিদায় আমার কথা শেষ পায়ে হাত দিয়া বলে আসেন ফিরি কাজে দিবে কাজে দিবে কাজে দিবে সত্য বলতেছি কাজে দিবে আর যদি তা না হয় তাহলে আল্লাহ তার অঙ্গীকারকে পুরা করবে বন্ধুর সাথে আল্লাহর একটা অঙ্গীকার আছে ওটা পুরা করবে দুইভাবে তিন ভাবে তৃতীয়টা বলবো না দুই ভাব বলবো দুই ভাবে বন্ধুর সাথে একটা অঙ্গীকার আছে আপনাকে আমি কেমতের মাঠে লজ্জিত করব না এই অঙ্গীকার পুরা করবে আল্লাহ দুইভাবে তিন ভাবে দুটা বলবো একটা বলবো না দুইভাবে অঙ্গীকার পুরা করবে একটা হলো এই উন্মত অহেতুক হত্যা হবে কচু গাছ যেরকম কাটে এরকম কাটবে অহেতুক হত্যা এই হত্যাই তার শাস্তি হবে এই হত্যাই তার এই হত্যার দ্বারাই সে কি হবে নিষ্পাপ হবে শাহাদতের মৌ তার মিলবে ফিলিস্তিন কারণ ছাড়া ঠিক না সত্য তো হ্যাঁ এইভাবে যদি না ফিরলাম তবা না করলাম আর না ফিরলাম আমার কথা মনে রাখেন যদি না ফিরলাম যুবক তোমাদের ব্যাস পুষায় তোমরা ওদেরকে মন গলাইতে পারবে না আমি এটাও বুঝা যাই তুমি যতই ওদের রঙের রঙ্গিন হও না কেন আমার বয়ানে আছে। আমি বয়ানে বলছি আমি চিনি দুনিয়া আর যতই টি শার্ট ইনকোরা পড় না কেন আর যতই জিন্সের প্যান্ট পরো না কেন আর যতই তোমার অঙ্গি বঙ্গি ট্যাটো স্যাটো আইকা তুমি ওদের রঙে রঙ্গিন হও না কেন কসম খোদার ওরা অনলাইন কোনোদিন আপন মনে করবে না তোমাকে কোনোদিন না বললে আবার হুজুররা রাগ হয়ে যাবে চলো আমি তোমাদেরকে দেখা দেই ফিলিস্তিনে বহুত মুসলমান আসে ওকে দাঁড় করাইলে বুঝার কোনো চিহ্নই নেই ওর পুরা গায়ে ট্যাটো আঁকা আমি চিনি একজন যে ইসরায়েলের মার্সিটিসের সবচেয়ে বড় যার ওকে আমি চিনি মুসলমান ওর আড়াইশো ট্যাক্সি আছে মার্সিটিসের সব মার্সেটিস ব্রাঞ্চ ওর নাম আমিন শাবান ও একদিন আমাকে বলতে ছিল মুস্তিদ আমি আবু জাহেল ছিলাম ফসলাম তু আমি আবু জাহেল ছিলাম এখন মুসলমান হুইসি ও মুসলমানের সন্তান আরব আমি বললাম প্রমাণ গায়ের থেকে জুব্বাটা খুলে আমি দেখলাম ওর পুরা গায়ে বা এইখানে দুটাতে দুটা বাজের পাঞ্জা আঁকা পুরা পিঠটার ভিতরে একটা পাঞ্জা একটা বাজ আঁকা সারা গায়ে ট্যাটো ও নিজে আমাকে বলছে আমার গাড়ি যখন তেলাবিবে বাহির হয় তো মন্ত্রীর গাড়ি পর্যন্ত সাইড হয়ে যায় আল্লাহ আমাকে এত টাকা দিছে কই ও তো মারা গেল ওকেও তো গুলি করে মেরা ফেললো ও তো শহীদ হয়ে গেল নাম্বার দিব ও তো শহীদ হয়ে গেল ওকেও তো মেরা ফেললো ওর পুরা গায়ে তো ট্যাটো আঁকা ছিল ওকেও তো মেরা ফেললো বিদায় যুবক তোমরা যতই ওদের রঙের রঙিন হও না কেন কোনোদিন তোমাকে আপন মনে করবে না হা সুযোগ এখনো আছে, মাথার উপর দিয়ে পানি গড়া গড়ায় পায়ে হাত দিয়া বলি সুযোগ এখনো আসে আসেন আজকে তবা জুমার রাত্রি করবেন কে কে করবেন দেখি তাহলে দেন আল্লাহ অতীত থেকে তবা করলাম আপনি আমাদের তবা কবুল করেন নামান সহজ করে দিয়া গেছে সহজ সাধ্য অনুযায়ী নবীর আদর্শকে মানি দশ পার্সেন্ট মানলেও হবে একশো মানার দরকার নাই উনি উনি স্বয়ং নিজে ঘোষণা দিছেন লাউ উমিলা অশ্বকা মা উজিলা বি এক সময় আসবে তোমরা দশ পার্সেন্ট আমার আদর্শ যদি তাইলে তোমরা পার হয়ে যাবে একশো নাম্বার পাবে আমি তো বলি আজকে যদি সারা উন্মত একটা আদর্শের উপরে চলে আসে একটা শুধু একটা আর কিচ্ছু লাগবে না একটা আদর্শ আজকে যদি সারা দুনিয়ার মুসলমান পাঁচ অত্ত নামাজের উপরে চলে আসে যে আজকের থেকে নামাজ এর সাথে কোনো অবস্থায় আপোষ হবে না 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 আমি ছাড়বো না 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 একশো পার্সেন্ট মুসলমান যদি আজকে নামাজের উপরে চলে আসে কেন আল্লাহ রসুলের সবচেয়ে বড় আদর্শ নামাজ এই জন্যই চিৎকার দিতে দিতে যাইতেছেন আসসালা আসসালা এই জন্যই দুনিয়াতে পারাতে দেরি সেজদা কইরা মেসেজ দিতে দেরি করতেছেন না উম্মত সেজদা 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 এই জন্যই মনে হয় আল্লাহ দায়িত্ব নিছেন কোন সোয়া লক্ষ উন্মতের নামাজ ছিল বলতে পারবে না কোন উন্নতকে ডাকার দায়িত্ব আল্লাহ নিছিলেন না হুকুম দিছে পড়লে পড় না পড়লে না পড় কিন্তু এই উম্মতের দায়িত্ব নিছে বন্ধু আমি ডাইকা ডাইকা আনিনি আজান আল্লাহ রাহবান আওয়াজ যদিও একটার উপরে আর শেষ কথা বলতেছি আর এটা ইহুদিদের কিতাবে প্রমাণ আছে আমি প্রমাণ দিতে পারবো ইহুদিদের কিতাবে লেখা আছে মুসলমানদের জুমার জামাত আর ফজরের জামাত যেদিন সমান হবে ওদিন মুসলমানদের বিজয়ের পালা অটোমেটিকলি শুরু হবে এর পর্যন্ত ইহুদিরা চিৎকার দিতেছে এখন নাহান আমান দম কামাতুরি দুনা আন্তু দম্মিরু আমরা এখনো নিরাপদ আছি যেমন খুশি তেমন মনে চায় মুসলমানদেরকে পিছতে থাকো জুমার তুলনায় আমাদের ফজরে মুসল্লি হয় না পায়ে হাত রাইকা বলতেছি প্রমাণ চান আমার কাছ থেকে নাম্বার নেওয়া যায় আপনি ফোনে লাগায়া লাগায় ইহুদিদের কিতাব আছে কিনা তুমি আমার কাছে কিতাবের পৃষ্ঠা পাঠায় দাও পাঠায় দিবে আজকের থেকে বলতেছি না আমি চিল্লাইতেছি না নব্বই উনানব্বই থেকে চিল্লাইতেছি কেননা উনানব্বই আমি স্বয়ং প্রমাণ নিয়েছি ইহুদিদের কিতাবে এখনো লেখা আছে যে মুসলমানদের জুমার জামাত আর ফজরের জামাত যেদিন সমান হবে অটোমেটিকলি চিল্লানো ছাড়া পালা শুরু হবে যতদিন পর্যন্ত ফজরের জামাত আর জুমার জামাত সমান না হবে তো ইহুদিরা এখন স্লোগান দেয় নাহনুফিল আমান আমরা এখনো নিরাপদ দমিরুল মুসলিমিন কাইফা তুরিদুনা আন তুদমু যেমন মনে চায় অমন এদেরকে পিষো প্রমাণ দিමු যেমন তো দুই দুইটা জাতিসংগের যুদ্ধের পর থেকে নিয়েই পর্যন্ত দুই দুইটা জাতিসংগের সম্মেলন হইছে সারা দুনিয়ার প্রধানকে নিয়া ওটার ভিতরে 54 56টা মুসলমান দেশ ছিল আজ পর্যন্ত দুই সম্মেলনে ছোট একটা নিন্দা প্রস্তাব মুসলমান পাশ করাইতে পারে না জাতিসংঘে চ্যালেঞ্জ এই হুজুর যে জিজ্ঞাসা করেন পারছে নি পারছে হ্যাঁ না আপনার ফেসবুকে আছে দেখেন আসেনি নি খুঁজা ছোট একটা নিন্দা প্রস্তাব পাশ করতে পারে না এটাই আমার প্রমাণ বাকিটা বললাম না আজ পর্যন্ত এত চিল্লান বাংলাদেশের যারা প্রাণীবাদী সংস্থা আছে বাংলাদেশে ওরা পর্যন্ত আজ পর্যন্ত ছোট একটা ফেসবুকে একটা বিবৃতি আজ পর্যন্ত একটা নিন্দার বিবৃতি দুই শব্দে দেয় নাই যে এতগুলা মানুষকে কেন অহেতুক মারা হতেছে ওরাও তো কুকুরের মতো একটা প্রাণী মুসলমান বাদেই দিলাম বলেন আমারে ফেসবুকে দেখান অথচ গুলশানে সব প্রতিদিন সকালে তো কুকুররে খাওয়া খাওয়ায় না খায় না শীতের সময় দেখেন জ্যাকেট পরায় হাসে উজুরে আমরা কি প্রাণী না মুসলমান কি প্রাণী না প্রাণীবাদীরা আজ পর্যন্ত একটা প্রতিবাদ দিল না কেন ওরও জানে মুসলমান মানুষ না এডি প্রাণীর কাতারেই পড়ে না আপনি চিল্লান এই জন্য আমার কথা মানেন আসেন আজকে অঙ্গীকার করি রসুলের একটা আদর্শ মানব আমি তো যুবকদেরকে বলি যুবক শুধু চুলই কাটত রসুলের আদর্শ শুধু চুল কাট আর কিছু লাগবে না আল্লাহ রসুল বলছে এক জমান আসবে মান আহিয়া সুন্নতি ইন্দা ফসাদি উন্নতি ফালাহু আজরুমিয়া তু শহীদ একশো শহীদের মালা তোর গলায় লাগবে শুধু একটা আদর্শ চলে আজকে অঙ্গীকার করি তবা করার পরে নামাজ ছাড়বো না পারবেন হ্যাঁ সাথে আরেকটা যোগ করতে পারবেন সেটা হলো আমি পায়ে দোয়রা বেনমাজিকে নামাজ পড়াবো পারবেন হ্যাঁ আমি তো একটা দেশ চিনি যে এই দেশে কোনো বেনমাজি নেই আমি ওই দেশে ছয়বার গেছি ছয়বার আমি নিয়া প্রমাণ করে দিতে পারবো আপনাকে ওই দেশে কোনো বেনোমাজি নেই প্রেসিডেন্ট পাঁচক নামাজ স্পিকার পাঁচক্ত নামাজ সেনা প্রধান পাঁচক নামাজ আমি প্রমাণ করছি ছয় বার ঠিক নামাজের সময় যেয়ে উঠছি প্রেসিডেন্ট বলছে আগে নামাজ পড়ে কথা হবে আগে নামাজ পড়ে নেই কোনো বেনোমাজি নেই আমাদের বাংলাদেশে একটা মহল্লা দেখান যে এই মহল্লা একজন বেনোমাজি নেই একটা বিল্ডিং দেখান বিল্ডিং দেখান যে বিল্ডিং এ কোনো বেনামাজি নাই রাগ হুজুর আপনাকে পায়ে হাত আমি পুরান যুগের মোল্লা তো এই জন্য বলতেছি একটা বিল্ডিং দেখান যে বিল্ডিং এ একজন বেনমাজি নেই মহল্লা তো দূরের কথা আপনি আল্লাহর সাহায্য চান কি কইরা লজ্জা লাগে না একটু লজ্জা লাগে না এরকমই লজ্জা শেষ যে আল্লাহ সাহায্য চান ইব্রাহিম না আধাম তো এটাই বলছিল বসরালারা বলছিল ইব্রাহিম হাজার বছর আগের কথা ইব্রাহিম দোয়া মাথার উপরে ওঠে না কেন হ্যাঁ বলছে দুইজনের বিরোধিতা করো আর দোয়া চাও উঠ মাথার উপরে ওঠো দোয়া মাথার উপরে উঠবে না তাসিল্লাহ রসুলা ও তুরিদ আন্তুজিব আল্লাহ রসুলের নাফরমানি করো আর চাইতেছো তোমার দোয়া কবুল হোক এটা তো মাথার উপরে কোনোদিন উঠবে না একটা বিল্ডিং নাই না বেনমাঝি মুক্ত একটা মহল্লা নাই একটা ওয়ার্ড নাই একটা ইউনিয়ন নাই একটা থানা নাই আরে অন্য জায়গায় বাদ দিলাম যে এলাকা শুধু মুন্সি আর আমি নোয়াখালী তো ওয়াজে যাই না কেউ রাগ হয়ে যেতে পারে ওইখানে যাওয়া মানে সমুদ্রে পানি দেওয়া পুরো নোয়াখালী মলা নাই মলা না ঠিক না কি নোয়াখালী কেউ থাকলে রাগবেন না সব হুজুরই হুজুর আলেমদের না আমরা ছোটবেলা দেখছি নোয়াখালী বলতেই হুজুর ওই দেশও বেনবাজি মুক্ত নেই আসেন দুটা কাজ করি নামাজ ছাড়বো না পায়ে ধরে নামাজ পড়াবো পারবেন পারবেন আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন